যে তিরানব্বই হাজার পাঁচশো টাকা দিয়ে বিক্রি হয়ে গেলেন সেই এই কুতুবদিয়া সি বিচ ক্রিকেট একাদশে, আপনার অনুভূতি জানান আপনি।
অনুভূতি আমার অনুভূতি আমি আজকে আমি হচ্ছে সাবেক খেলোয়াড়। আমি যে আজকে আমি যে সম্মান পেয়েছি, আমি খুব।
Thank you, thank you.
আমাদের মিনহাজ স্যার পেয়েছে কুতুবদিয়া বায়ু বিদ্যুৎ একাদশ। এখন খেলোয়াড় বাছাই, খেলোয়াড় বাছাইয়ের জন্য আমাদের লটারি প্রস্তুত করা হচ্ছে। দেখতে পাচ্ছি দুজন আমাদের সহযোগী সহযোগিতা, দুজন ক্রিকেটার আমাদের মধ্যে সহযোগিতা করতেছে। তিন দল বাছাই করা হচ্ছে, তিন দল হয়ে গেছে ইতিমধ্যে, তিনটে দল শনাক্ত হয়ে গেছে। আমাদের শাহেদ ভাই কুতুবদিয়া সি বিচ একাদশ, আমাদের রাশেদ স্যার কুতুবদিয়া লাইট হাউস একাদশ, আমাদের মিনহাজ স্যার কুতুবদিয়া বায়ু বিদ্যুৎ একাদশ। এখন চলবে খেলোয়াড়দের বাছাই, তিন দলে কারা যাচ্ছেন সেটা দেখতে থাকুন আমাদের লটারির দিকে।
দাঁড়ান, ভালো করে না।
ওপেনার ব্যাটসম্যান নাকি? নাকি অধিনায়ক?
ব্যাটসম্যান।
কি ওপেনার? Opener batsman.
ফলো ফলো।
আমাদের সৌভাগ্যবান শাহেদ ভাই তরুণ প্রতিভাবান একজন ক্রিকেটার পেয়েছেন কায়েসকে। কায়েসকে পেয়েছেন শাহেদ ভাই। শাহেদ অর্থাৎ কুতুবদিয়া সি বিচ একাদশ পেয়েছে কায়েসকে।
আমি
এবং আমি আমার আমার রাশেদ রাশেদকে তুলেছেন। রাশেদ ছোটন, এটা কিন্তু
ছোট লেখা, ছোট লেখা।
রাশেদ ছোটন, ছোট রাশেদ ছোটন। তারপর আমাদের মিনহাজ স্যার, মিনহাজ স্যার পেয়েছে একদম ভালো মানের একজন ক্রিকেটার তারেক আলী, যেটা আকবর আলীর নাম, তারেক আলীকে পেয়েছে মিনহাজ স্যার, অর্থাৎ কুতুবদিয়া বায়ু বিদ্যুৎ কেন্দ্র।
তার লেখো না।
প্রথম নিলামে কিন্তু তিনজন বিক্রি হয়ে গেছে, একদম ফোর পয়েন্ট ফাইভ মিলিয়নে এই তিনজন বিক্রি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আপনারা। আমাদের মাঝে খুশির যে স্পন্সর হিসেবে বারেক আলী তিনি রয়েছে, স্পন্সর রাজা বাদশাহ ট্রেডার্স, তার স্পন্সরে কিন্তু এই তিন দলের খেলাটি জার্সি উন্মোচন হবে। জার্সি কিন্তু উনি প্রদান করেছেন। ওপেনার ব্যাটসম্যানদের ওপেনার ব্যাটসম্যানদের নিলাম চলছে। শাহেদ ভাই, শাকিল আলী আকবরী আর একজন তরুণ প্রতিভাবান খেলোয়াড় শাকিল কে পেয়েছেন শাহেদ, অর্থাৎ সি কুতুবদিয়া সি বিচ একাদশ। এবং আমাদের রাশেদ স্যার, রাশেদ স্যার পেয়েছেন আদনান, আদনান আরেক মারুতি খেলোয়াড় আদনান।
বাণিজ্যিক খেলোয়াড়।
হ্যাঁ, এটা কিন্তু আন্তর্জাতিক মানের একজন খেলোয়াড়কে বেছে নিয়েছেন জাহেদ। আমাদের মিনহাজ স্যার, অর্থাৎ কুতুবদিয়া বায়ু বিদ্যুৎ বায়ু বিদ্যুৎ একাদশ জাহেদকে বেছে নিয়েছেন আমাদের মিনহাজ স্যার। দুজন খেলোয়াড়, অর্থাৎ তিন টিমের জন্য ছয়জন খেলোয়াড় কিন্তু ইতিমধ্যে নিলামে উঠে গেছে। আমাদের খেলোয়াড়দের একটু দেখান। আমাদের এই অনেক পঞ্চাশ জনের অধিক খেলোয়াড় এসেছে আজকে নিলামে। নিলামের মধ্যে এসেছে পঞ্চাশ জনের চেয়ে আরো অনেক বেশি খেলোয়াড়। আপনারা দেখতে পাচ্ছেন সবাই কিন্তু কুতুবদিয়ার এই যে কান্ডারি ক্রিকেটকে মানে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তারা যাদের সক্ষমতা আছে আন্তর্জাতিক পর্যায়ে খেলার জন্য, যাদের সক্ষমতা তারা সবাই আজকে কিন্তু উপস্থিত। নেক্সট মিনহাজ স্যার পেয়েছে আব্দুল্লাহকে। আব্দুল্লাহ আছে তো এখানে? মিনহাজ স্যার ছোটনকে বেছে নিয়েছে ষষ্ঠ ক্রিকেটার হিসেবে দলে দলে ফিরিয়েছে আলী আকবরের ছোটনকে মিনহাজ স্যার। মিনহাজ স্যারের মিনহাজ স্যার তারপরে রাশেদ মামা রাশেদ স্যার বেছে নিয়েছেন বোরহানকে ষষ্ঠ খেলোয়াড় হিসেবে বেছে নিয়েছেন, দলে নিয়েছেন বোরহানকে।
এগুলো হচ্ছে সবসাথে ভয়ঙ্কর।
অনেক ব্যয়বহুল একজন খেলোয়াড় কিন্তু রাশেদ মামা বেছে নিয়েছেন, অনেক ব্যয়বহুল, যিনি সম্প্রতি আইবিএল খেলে এসেছেন।
তেরো হাজার পাঁচশো, তেরো হাজার তেরো হাজার পাঁচশো নেবে।
এইবারের ব্যাটসম্যান গুলো হচ্ছে ভয়ঙ্কর ব্যাটসম্যান।
মাহমুদুল্লাহ রিয়াদ, এই যে মাহমুদুল্লাহ রিয়াদ তেরো হাজার পাঁচশো টাকার বিনিময়ে কিন্তু এটা কিন্তু নিলামে উঠেছে তেরো হাজার পাঁচশো।
হ্যাঁ, তেরো হাজার পাঁচশো।
ম্যাচ হচ্ছে চারটে, ফাইনাল সহ চারটে ম্যাচ তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো। রিয়াদ, মাহমুদুল্লাহ রিয়াদ তেরো হাজার পাঁচশো টাকা দিয়ে বিক্রি হয়ে গেছে। এবং সুপ্রিয় দর্শক মন্ডলী, আমাদের মাঝে এখন উপস্থিত রয়েছেন স্পন্সর, তিনি রাজা বাদশাহ ট্রেডার্সের মালিক, স্বত্বাধিকারী বারেক কিন্তু আমাদের মাঝে উপস্থিত রয়েছে। বারেক কিন্তু দল পেয়েছে, বারেক কুতুবদিয়া সি বিচ আমাদের মাঝে উপস্থিত হয়েছে বারেক।
সিরিজ সিরিজ
সবাই বারেকের জন্য দোয়া করবেন।
স্যার, রাজা রাজা বাদশা ট্রেডার্সের ঠিকানাটা বলে দেন।
রাজা বাদশাহ ট্রেডার্সের ঠিকানা উপজেলা গেট, উপজেলা গেট ন্যাশনাল ডায়াগনস্টিক সেন্টারের দক্ষিণ পাশে, ন্যাশনাল ডায়াগনস্টিক সেন্টারের দক্ষিণ পাশে, ঠিক আছে।
বারেক বলক।
আপনারা আপনাদের এই মেশিনের সরি এই স্টিল জাতীয় কাজকর্মের জন্য আপনারা যোগাযোগ করতে পারেন রাজা বাদশাহ ট্রেডার্সের সে বারেক ভাইয়ের সাথে। ধন্যবাদ। ডাউন ব্যাটসম্যান আমরা আমাদের শাহেদ ভাই
সবচেয়ে জনশ্রেষ্ঠ প্রকৌশল।
সৌভাগ্যবান তফসিরকে পেয়েছেন জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরে মানে কাজ করেন কুতুবদিয়া উপজেলায়। ও তফসিরকে পেয়েছেন, তফসির আমার স্নেহের তফসিরকে পেয়েছেন, খুব ভালো ব্যাট চালায়।
জনস্বাস্থ্য।
জনস্বাস্থ্য, জনস্বাস্থ্য লিখলেই চলবে, জনস্বাস্থ্য তফসির। এবার আমাদের রাশেদ স্যারের
আমার বড় ভাই বাল্যকালের বন্ধু আমার সাহেব সে উনিশশো সাতানব্বই সাল থেকে একসাথে খেলে আসতেছি। আমি সাহেব
উনিশশো সাতানব্বই সাল থেকে শাহেদ ভাই কোনটা?
সাহেব
ওই শাহেদ ভাই তো দল
না না
এমনি তো
স্বামী গেলে
প্লেয়ার হিসেবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, হয়েছে, আমি বুঝতে পারছি। সাহেব সাহেবকে পেয়েছে আমাদের রাশেদ মামা, রাশেদ স্যার, সাহেব ভাই, উনি কিন্তু অভিজ্ঞ এক তিন ফরম্যাটে আপনার টি টোয়েন্টি, আপনার ওয়ান ডে, টেস্ট, তিনটা ফরম্যাটে কিন্তু ভালো খেলে থাকেন।
সমস্যা এরপরে সেভেন
তিন ফরম্যাটে কিন্তু কুতুবদিয়া থেকে ডাক পেয়ে থাকেন। তারপরে দেখতে পাচ্ছি এখন আমাদের মিনহাজ স্যার মতিনকে পেয়েছেন। মতিন
অনেক অনেক দিনের ছুটি
অনেক দিনের জুটি, পুরোনো জুটি।
আমাদের লাগলো।
মতিন, মতিন আমাদের মতিন কিন্তু দেখানো হয় যে মতিন একজন তরুণ খেলোয়াড়। ছয় বল ফর্টি
সাকিব, ওসমান
রাশেদ মামা ওসমানকে বেছে নিয়েছে। কুতুবদিয়া লাইট হাউস একাদশ সপ্তম খেলোয়াড় হিসেবে ওসমান, ওসমান যিনি পাকিস্তানি বংশোদ্ভূত ওসমান দেলোয়ার আছে মিনহাজ স্যার অষ্টম মিনহাজ স্যার ছয় হাজার টাকায় স্বল্প দামে, স্বল্প দামে কিন্তু ভালো খেলোয়াড় সাকিব আল হাসান।
ছয় হাজার টাকায় ছয় হাজার টাকায় সাকিব
সাকিব আল হাসানকে বেছে নিয়ে মাত্র ছয় হাজার।
সাকিব
উজ্জ্বল বাইফার, মানে এই প্রজন্মের কুতুবদিয়ার এই যে ক্রিকেট ফ্যামিলি, আপনারা যে ক্রিকেট খেলে থাকেন তার মধ্যে কিন্তু নেতৃত্ব দিয়ে থাকেন সেই উজ্জ্বল বাইফারকে অনেক ব্যয়বহুল দামে কিন্তু সতেরো হাজার পাঁচশো টাকা দিয়ে কিন্তু মিনহাজ স্যার দলে বেরিয়েছেন।
কি হতো না
দেখান উজ্জ্বল ভাইকে আটজন করে কিন্তু খেলোয়াড় ইতিমধ্যে আমাদের
তিরানব্বই হাজার টাকা।
তিরানব্বই হাজার টাকায় সরোয়ার, সরোয়ারকে তিরানব্বই হাজার টাকায় দলে বেরিয়েছে শাহেদ ভাই।
এরপরে
হয়ে গেছে, এটা সবাই ঘুমান। দেলোয়ার, দেলোয়ার কিন্তু লাইনে চলে এসেছে।
বারেক নেই।
বারেক, বারেক কিন্তু এখন কিন্তু দশম খেলোয়াড়ের বাছাই চলছে। দশম খেলোয়াড় নিলামে উঠছে। দশম খেলোয়াড়, দশম খেলোয়াড় শাহেদ ভাই, শাহেদ ভাই বলছে খুরশেদ, খুরশেদ মাত্র পাঁচ হাজার টাকায়, মাত্র পাঁচ হাজার টাকায়,
খুরশেদ, খুরশেদ। না না, তিন হাজার, দুই হাজার, দুই হাজার।
দুই হাজার নামে, নামে মাত্র মূল্য। মানে ওই যে শৈশবের ক্লাব বলে, শৈশবের ক্লাব সবচেয়ে অভিজ্ঞ অভিজ্ঞ একজন খেলোয়াড় পেয়েছেন খোকন ভাই, এই মিনহাজ স্যার।
হ্যাঁ হ্যাঁ।
এটা এটা এটা
এটা এটা প্রাইস ভ্যালু, প্রাইস ভ্যালু কত মার্কেট ভ্যালু? পঞ্চম ক্রিকেটার, পঞ্চম ক্রিকেটার বাছাই হচ্ছে এবং নিলাম উঠছে
আমি আমি নিজেই আমি নিজেই মাইসেলফ
আক্তার আছে।
আকরাম এনএসআই, আকরাম ভাই, আকরাম ভাই এনএসআই, রাশেদ ভাই, রাশেদ ভাই এখানে, সরি শাহেদ ভাই এখানে।
মাইসেলফ আচ্ছা
রাশেদ স্যারকে রাশেদ স্যারকে বেছে নিয়েছে।
অবশ্যই মাইসেলফ।
কি বলেন আপনি? আপনি দুইজন এখন দুইজনকে বেছে নিয়েছেন, একজন সাহেব ভাইকে বেছে নিয়েছেন, আর আপনি নিজে নিজেকে বেছে নিয়েছেন।
হ্যাঁ, নিজে বেঁচে নিয়েছে রাশেদ স্যার।
আপনার আপনার নিজের প্রতি আত্মবিশ্বাস এতটাই
আত্মবিশ্বাস অবশ্যই সাঙ্গা, আমার আত্মবিশ্বাস সাঙ্গা,
আমরা তিনজন হলে অনেক একজন লোক এখানে
ধন্যবাদ। আমাদের বারোতম খেলোয়াড়, আমি লিখে বলি সেটা লিখো।
অলওয়েজ সাঙ্গা।
হ্যাঁ, রুবেল ওয়ান টু।
রুবেল, রুবেল হোসেন বোলার মনে হয়।
হ্যাঁ, ইভেন না রুবেল
অলরাউন্ডার অলরাউন্ডার।
অলরাউন্ডার অলরাউন্ডার রুবেল, রুবেল কিন্তু বাংলাদেশ জাতীয় দলের একটা খেলোয়াড় ছিল, তিনি কিন্তু অলরাউন্ডার ছিল।
অলরাউন্ডার কলেজ গেট। হ্যাঁ,
রুবেল, রুবেল হোসেন কলেজকে
আরেকজন আছে,
ভাই রুবেল হোসেনকে বেছে নিয়েছে।
মিনহাজ স্যার বাইকার
চতুর্থ চতুর্থ ক্রিকেটার শাহেদ ভাই পেয়েছে রোমান
রোমান
ওগুলো হচ্ছে বোলার, বোলার।
বোলার, এখন মানে বিধ্বংসী বোলার, বিধ্বংসী বোলার রোমানকে পেয়েছে শাহেদ ভাই বোলার হিসেবে।
খোরশেদ
আমার রাশেদ মামা পেয়েছে মুর্শেদকে, তিনি ভালো বোলিং ভালো বোলার।
উদয়মান প্লেয়ার, উদয়মান প্লেয়ার।
উদীয়মান উদীয়মান ফার্স্ট ফার্স্ট
একদম দেখা যাচ্ছে আমাদের লাইভে দেখা যাচ্ছে ফাস্ট বোলার।
হ্যাঁ, ঠিক আছে। আব্দুল্লাহ
মারামারি।
সর্বশেষ ক্রিকেটার দল পাবে রাসেল, রাসেল রাসেল কই,
হ্যাঁ, রাসেল
রায়হান।
রাসেল কই? তরুণ খেলোয়াড় শাহেদ ভাই কিন্তু বিএসসি রাসেল তিরিশ হাজার তিরিশ হাজার টাকা তার মার্কেট ভ্যালু।
তিরিশ হাজার।
সত্তর হাজার টাকা রায়হান।
রাইহান মানে খুব আশ্চর্য বিষয় হচ্ছে সব দিকে তিরিশ।
ঠিক আছে, তিন ফিট আছে। এরে মারামারি চলে তো।